প্রিয় ভাই ও বোনেরা, জানেন কি একটা ছোট্ট আমল আছে যেটা করলে আল্লাহ আপনাকে জান্নাতে দাখিল করতে পারে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় Hirar Alo চ্যানেলের দর্শক ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, প্রতিদিনে নিয়ে আজকেও আমি আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ আমলের ভিডিওটি। আশা করি আপনি এই ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটির মাধ্যমে, আমলের মাধ্যমে আপনি অতি দ্রুত আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন খুবই সহজে। আসুন আমরা দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পড়ে, রজিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলাম দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আমি দোয়াটা আবার বলছি, রজিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। অর্থ, আমি আল্লাহকে আমার রব, ইসলামকে আমার জীবন বিধান এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার নবী হিসাবে সন্তুষ্টির সাথে গ্রহণ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ ব্যক্তি যে ব্যক্তি এই দোয়াটি সকাল ও সন্ধ্যা তিনবার পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। সূত্র আবু দাউদ। এত ছোট দোয়া মাত্র কয়েক সেকেন্ড লাগবে পড়তে, আর এর বিনিময়ে চিরস্থায়ী জান্নাত। এই দোয়াটি আজই মুখস্থ করে ফেলুন, সকাল ও সন্ধ্যায় তিনবার করে পড়ুন, শেয়ার করুন যেন অন্যরাও এই দোয়াটি শিখে জান্নাতের পথে হাঁটতে পারে। সাবস্ক্রাইব করুন আমাদের।